কি দিয়ে শুরু করব বুঝতে পারতেছি না, আসলে মনটা ভীষণ খারাপ। তো তোমাদের সাথে অনেকগুলো কথা শেয়ার করার জন্য আসছি। দেন হচ্ছে তোমরা অনেকেই কমেন্ট করতেছো বা ইনবক্স করতেছো, আপু কী হয়েছে, কেন করলো, মানে কিছু দুই দিন আগে যে পোস্টটা দিছি সেই কারণে। তো সব কিছু থাকবে আজকের এই ব্লগে। So hi everyone, welcome to my another new blog. তো ফার্স্টেই বলে রাখি যে ছেলেটা আমার মানে ভাতিজা আর কি, মানে ভীষণ খারাপ লাগতেছে। মানে ও আমার হচ্ছে ফুফাতো ভাইয়ের ছেলে। যদিও বা তোমরা অনেকেই বলতেছো যে শুনে যে একটু দূরের সম্পর্ক বা হ্যান ত্যান, আসলে না, ওর সাথে আমাদের দূরের কোনো রিলেটিভ না। বিশেষ করে আমার ফুপু যখন মানে আমাদের বাড়িতে থাকে, দেন সেই সুবাদে আমার ফুফাতো ভাইও আমাদের বাড়িতে থাকে, ওর ছেলেটাও আমাদের বাড়িতে থাকে। আর ভীষণ মানে ছেলেটাকে ভীষণ আমরা ভালোবাসি এবং ছোটোবেলা থেকেও আমাদের কাছে মানুষ হয়েছে, বড় হয়েছে, সব সুবাদে মানে নিজের সন্তানের মতো আর কি রাখছি। কেননা আমাদের, বিশেষ করে আমাদের বংশে আমার ফুপু বলো, আমার বাবা বলো, মানে ও একমাত্র প্রথম আর কি সন্তান ছিল, মানে আমাদের পরে আর কি, মানে আমাদের সন্তানের খাতায় ও প্রথম ছিল। সেই সুবাদে ওকে আমরা ভীষণ ভালোবাসতাম। যদিও বা মাঝখানে একটু যখন বোঝ হয়েছে, একটু বড় হয়েছে, একটু ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেছে ওর, তারপরও আমরা যতটুকু পারছি ওকে শাসন করছি, মান অভিমান করছি। আমরা এত পরিমাণ শাসন করছি, তারপরেও কখনো রিপ্লাই করে নাই যে কেন আমাকে শাসন করতেছো বা তোমার শাসন আমি মানবো না বা তোমাকে আমি গার্জিয়ান হিসেবে মানি না। বিশ্বাস করো, ও কখনোই এরকম করে নাই। বাট এমনও হয়েছে যে আমরা যদি ওকে থাপ্পড়ও দিছি বা গায়ে হাত দিছি, দেন ও ফিরে প্রতিবাদ করে নাই। এবং আজকে যদি ওকে শাসন করছি, কালকে আবার এসে কথা বলছে। অনেক সময় দেখা যায় যে বাসায় চলে আসছে, আমার এখানেই থাকতো, কাছাকাছি বাসা ছিল, তো আমার এখানে এসে বাসায়, আমাদের এলাকাতে ফুপুকে বিটি বলা হয়, মানে তোমরা যারা চেনো আর কি নাটোর এলাকায় বুঝতে পারবা। তো সবসময় বিটি বলেই ডাকতো। বাসায় এসে বলতো, বিটি কী রান্না করছো, কি কি রান্না করছো, আমাকে খেতে দাও। মানে এই জিনিসটা আর কখনো কেউ বলবে না। বিশ্বাস করো, তোমাদের ভয়েস দিতে আমার ভীষণ খারাপ লাগতেছে, মানে কথা বলার মতো কোনো ওয়ে নাই। ওর কথা খুবই মনে পড়তেছে, কেন জানি না। এত চেষ্টা করতেছি, আজকে 2 দিন হয়ে গেছে, মানে নর্মালিভাবে ভোলার চেষ্টা করতেছি, বাট ভুলতে পারতেছি না। মনে হচ্ছে নিজের একটা সন্তান হয়তো কোনো সমস্যা হয়েছে বা চলে গেছে, আর কখনো কেউ এভাবে ডাকবে না। সব কিছু মিলে আসলে ওকে আর বলতে পারতেছি না। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। তোমরা যারা তাদের মনে অনেক প্রশ্ন ছিল তাদেরকে বলে রাখলাম, ও নর্মালি মানে কীভাবে মরছে, কেন মরছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। দেন হচ্ছে এটা পরের ব্লগে, কেননা ভিডিওটা ছোট হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিও।